আমি বলে গেলাম আপনাদের থেকেও বড় মস্তান কেষ্ট আর শাহজাহান ছিল ভদ্র হয়ে যান রিফাইন্ড হয়ে যান একটু দিনকাল পদলাচ্ছে তো ভদ্র হয়ে যান সবাই থাকবে সব দল থাকবে সবার ঝান্ডা থাকবে সবার এজেন্ট বসবে গণদেবতা জনতা জনার তারা ঠিক করবে ভারতবর্ষকে আগামী পাঁচ বছর কার কার হাতে নেতৃত্বে ছেড়ে দেবে আপনারা তো কুয়ার ব্যাং মানে তোলামুল লড়ছেন পঁয়তাল্লিশটাতে আমাদের নেতা আজ বলে গেছেন যে পনেরো পেরাবে না আমি বলছি সিঙ্গেল ডিজিটে থাকবে তৃণমূল ডবল ডিজিট হবে না এত লম্পজম্প কেন বিজেপি তো ইতিমধ্যে দুটো আসন জিতে গেছে গুজরাটের সুরাট মধ্যপ্রদেশের ইন্দোর দুটো এমপি হয়ে গেছে আর দুশো সত্তরটা লাগবে লড়ছি পাঁচশো তেতাল্লিশটাতে বেল পাকলে কাকের কি তৃণমূল তো ইদ পুকুর আর তার সঙ্গে সিপিএম দাঁড়িয়েছে ভোট কাটার জন্য একটা সিটেরও জামানত থাকবে না এই সিপিআইএম পার্টি এই পার্টিটা নিশ্চিন্ন হয়ে গেছে আমি আগে এসেছিলাম এখানে যখন অত্যাচার করেছিল দু হাজার আটের পঞ্চায়েতের পরে আমার এই এলাকা চেনা এলাকা আগে যারা সিপিএম এর ওই অত্যাচার করত বালি চোররা এখন তারা সব মূল হয়ে গেছে মানে পুলিশ বাবা পার গা এরা পুলিশ যেদিকে দিকে এরা সেদিকে এই চোরেরা বোতলটা নতুন মতটা পুরানো তাই আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই আমি মাননীয় অগ্নিমিত্রা পাল মাননীয় ডক্টর হিরণ চ্যাটার্জির নমিনেশনের মিছিল মেদিনীপুর শহরে করে এলাম পনেরো হাজারের বেশি লোককে নিয়ে আপনাদেরকে সম্বোধিত করব করে পাণ্ডুয়াতে মিছিল করব এবং বাগনানে গিয়ে শেষ করব।